টিজারটার একদম শেষে যখন শিবুদা বলছে যে আসল বহুরূপী তো আপনি, এবং সেটা রিপ্লাই দিচ্ছে হচ্ছে আমাদের আবিরদা, শুয়োরের বাচ্চা, ওই জায়গাটা বস ব্যাপক লেগেছে। Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো বহুরূপী টিজারকে নিয়ে, এবং এটা কিন্তু আজকের সরি গতকাল কিন্তু এটা ড্রপ করা হয়েছে। সো কেমন হলো এই টিজারটা? তো এক কথায় রক্তবীজের বাপ আসছে বস, রক্তবীজকে জাস্ট ছাপিয়ে গেছে। আমি এবং আমি শিওর এই পার্টিকুলার যে প্রজেক্টটা, এর মধ্যে যা লেয়ার্স আছে, যা গল্পের টুইস্ট অ্যান্ড টার্নস রয়েছে, সেটা রক্তবীজকে জাস্ট ছাপিয়ে যাবে। মানে আমার ব্যাপক লেগেছে। এবং এখানে আবিরদা একজন সুপার কপ, এবং সে তার সবাই জীবনের যে সফলতা তার কথা কিন্তু লেখে, কিন্তু সে যে একটা বই বার করছে বহুরূপী বলে, সেখানে কিন্তু সে তার ব্যর্থতার কথা কিন্তু লিখছে। এবং এখানে শিবুদার ক্যারেক্টারটা কিন্তু অনেকগুলো কিন্তু লেয়ার্স থাকতে চলেছে। এবং পার্টিকুলার একটা শট আছে যেখানে ওই রঙের যে তুলি সেটা দিয়ে এখানে মানে আঁকছে, ওই জায়গাটা ব্যাপক। এবং যখন অ্যানাউন্সমেন্ট টিজারটা যখন আসে তখন তার যে যে ছোটোবেলার যে ক্যারেক্টার, সেখানেও কিন্তু ওই রঙের যে তুলি সেইটা দিয়ে কিন্তু একটা দৃশ্য কিন্তু ছিল, সেটার সঙ্গে বড়বেলার সঙ্গে কিন্তু একটা কম্প্যারিজন করা হচ্ছে। ওই জায়গাটা কিন্তু দুটো ভিডিওতে দুরকমভাবে কিন্তু দেখানো হয়েছে, একটা ছোটবেলা এবং একটা কিন্তু বড়বেলা। এবং তারপরে একটা দৃশ্য আছে ব্যাংকের মধ্যে যখন আসছে তখন বলছে আমি ব্যাংক ডাকাত স্যার, ওই জায়গাটা ব্যাপক, মানে জাস্ট শিবুদা জাস্ট কিল্ড ইট, মানে ব্যাপক লেগেছে। এবং এখানে রীতাভরিকেও কিন্তু অতটাও স্পেস দেওয়া হয়নি, বাট তার ক্যারেক্টারের কিন্তু এখানে ইম্পর্টেন্স রয়েছে। এবং সে যখন চুরি করে বেরিয়ে যাচ্ছে, সো মানে সাধারণত কি হয়, মানে হলিউড স্টাইলে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় প্রেজেন্ট করা হয়, কিন্তু এইখানে সাধারণ একটা ভ্যানের মধ্যে মিষ্টির হাঁড়ি নিয়ে বসে চুপচাপ সে যাচ্ছে। এটা একটা রিয়েলিটি এবং বাস্তবের সঙ্গে কিন্তু মোটামুটি একটা কানেকশনস কিন্তু করা হয়েছে, যাতে করে কেউ ধরতেই না পারে। খুবই ন্যাচারাল কিন্তু লাগছে। এবং তার সঙ্গে সঙ্গে এখানকার যে চেজিং সিকোয়েন্সগুলো আমরা দেখতে পাচ্ছি বা ড্রোন শট উপর থেকে নেওয়া হয়েছে, ওই জায়গাগুলো দেখতে ব্যাপক লাগছে। এবং এটা অনেক দিন ধরে কিন্তু শ্যুট করা হয়েছে এবং যত্ন করে কিন্তু শ্যুট করা হয়েছে। এবং এটা কিন্তু বড় পর্দায় একটা ট্রিট হবে, বড় পর্দায় দেখতে ব্যাপক লাগবে। এবং এটা RAKTABEEJ এর মতন অতটাও কিন্তু স্মল এরিয়ার মধ্যে কিন্তু মানে বিষয়টা কিন্তু নয়, এখানে অনেকটা লার্জার দেন লাইফ একটা কিন্তু বিষয়পত্র রয়েছে, যেটা দেখতে ব্যাপক লাগবে আমি শিওর। এবং প্রোডাকশন ভ্যালু নিয়ে তো আমি কোনো কথাই বলবো না। এবং এই গল্প, এই যে টিজারটা, এর মধ্যে কিন্তু অনেক কিছু হিন্টস দেওয়া হয়েছে এবং এবং অনেক কিছু লুকিয়েও কিন্তু রাখা হয়েছে এবং গল্প সম্বন্ধে একটা খুবই সামান্য প্রাইমারি বেসিক কিন্তু আইডিয়া দেওয়া হয়েছে যে শিবুদা এবং তার যে গ্যাং রয়েছে তারা ব্যাংক ডাকাতি করছে এবং তাকে একসময় আমরা উকিলের যে ক্যারেক্টার, উকিলের লুকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এবং অন্যান্য লুকে তো আমরা মানে দেখতে পাচ্ছিই পাচ্ছি। এবং এমন এমনভাবে সে কাজগুলো করছে পুলিশ তাকে ধরতেই পারছে না। এবং এখানে কৌশানী কিন্তু আছে একটা খুবই ইম্পর্টেন্ট একটা যে ক্যারেক্টার, এবং তার লুক থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা তাকে ব্যাপক লাগছে। অ্যাটলিস্ট একটা ডিফারেন্ট ক্যারেক্টার তো করছে কৌশানী, তার যেটা ভালো হবে সেটাকে ভালো বলতেই হবে। এবং এখানে কৌশানীর সঙ্গে শিবুদার যে কেমিস্ট্রিটা, ওটা কিন্তু বেশ ভালো কিন্তু ওয়ার্ক করছে আমার ক্ষেত্রে। আমার বহুরূপীর টিজার দুর্দান্ত লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।